নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামে ও দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলা বাংলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এটি আজ শনিবার নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা বলে অনুমান আলিপুর আবহাওয়া দফতরের। আপাতত ঘূর্ণাবর্ত দক্ষিণ দিকে হেলে থাকায় আজ এবং কাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন স্বাভাবিক বা স্বাভাবিকের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বৃষ্টিপাতের পরিমাণ ভালোই থাকবে। রবিবার কম বৃষ্টি হলেও সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 48 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আজ থেকে সোমবার পর্যন্ত ফের বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। আজ দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার থেকে ফের ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে। কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। দিনের যে কোনো সময়ে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিকেল বা সন্ধ্যের পর বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ঘূর্ণাবর্তের জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দিনভর। এদিন রাতের তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের তাপমাত্রা 31.4 ডিগ্রি সেলসিয়াস ছিল। আজ রাতের তাপমাত্রা সামান্য কমে 27-এর ঘরে নামতে পারে। দিনের তাপমাত্রা খুব বেশি উত্থান পতন নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 80 থেকে 92%। গত 24 ঘন্টায় আলিপুরে 4.5 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
আজ সেই বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।